ভালো।
খেতে পারি না, পড়তে পারি না, জামা কাপড় কম, প্রতিদিন একই জামা পরে থাকতে হয়, ভাল লাগে না, দুঃখ হয় মনে। এর বন্ধুরা যেমন বলে, এ তোর বোন দেখ, তোর বাবা দুটো, তোর মা কত সৌভাগ্য, তোর দুটো বাবা, এইসব।
এইসব বলে?
হ্যাঁ, এইসব বলে। আমি চাই আমার বাবার স্নেহ, মায়া, মমতা এইসব পাই।
হ্যাঁ দিদি, কোন বাড়িটা বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ অতীন্দ্র ভাই, এই যে এই বাড়িটা এসো।
আচ্ছা, কি হয়েছে বলুন তো?
একটা অসহায় বৃদ্ধা তার নাতিকে নিয়েছে, মেয়ে ক্যান্সার পেশেন্ট, তার ঘরেরই মেয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু চলুন চলুন।
হ্যাঁ চলুন, ওর স্বামীও বহুত দিন আগে ছেড়ে চলে গেছে।
এই বাড়িটা না?
হ্যাঁ এই বাড়ি।
চলুন চলুন।
ওই বাচ্চাটা এখন ওর দিদার কাছে রয়েছে, ওর মা ক্যান্সার পেশেন্ট।
আচ্ছা, একটু চলুন আপনার।
এই বাচ্চা খুব ব্রেনি মেধাবী ছাত্র, ওরা এখন ভবিষ্যৎ গড়ার জন্য দিদা খুব আকুতি বিনতি করছে।
আচ্ছা,
ওনার সবচেয়ে বড় ইয়ে ছেলেটাকে এখন মানুষ হবে।
এই যে নমস্কার, এটা আপনাদের বাড়ি নাকি?
নমস্কার। হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
আচ্ছা, এই বাড়িতে কে কে রয়েছেন?
এ রয়েছে আমি, আমার ছেলে, আমার স্বামী মারা গেছে ডিসেম্বরের 30 তারিখে।
আচ্ছা
এখন আমার মেয়ে, আমার নাতি আমার গায়ের পরে এসে পড়েছে, স্বামীর ঘর স্বামী ছেড়ে দিয়েছে।
আচ্ছা
এখন খুব কষ্টের দিন যাচ্ছে।
আচ্ছা, এটা কি আপনার নাতি?
ওই বিড়ি, এটা আমার নাতি, খুব ভালো পড়াশোনা, কিন্তু আমি কোনো পরিষেবা আমি দিতে পারছি না।
এটা মানে আপনার একটাই নাতি না? তোমার নাম কি বাবু?
আমার নাম তরবীর মালাকার।
আচ্ছা, তরবীর মালাকার।
হ্যাঁ, আমি ক্লাস 4-এ পড়ি।
আচ্ছা আচ্ছা,
আমার বাবা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে এবং আমি এখানে পড়াশোনা করছি।
তোমার বাবা ছেড়ে দিয়ে চলে গেছে?
হ্যাঁ।
মানে ওর বাবা ছেড়ে দিয়ে চলে গেছে মানে বুঝলাম না।
ওর বাবা এদের আর ই করছে না, ওর মা দেখবে না, ওর মা বাবার অন্য ধান্দা, বিয়ে করার অন্য ধান্দা।
আচ্ছা,
ওর মা চাকরি করতো, সেটা ছাড়তে বলেছে।
চাকরি করে।
হ্যাঁ, ওর মা আশাকর্মীতে চাকরি করতো।
হ্যাঁ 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 হ্যাঁ। কার মা? ওর মা?
হ্যাঁ, শিক্ষিত,
হ্যাঁ, ওর মা লেখাপড়া জানা, শিক্ষিত।
আচ্ছা,
এবার ও আশাকর্মীতে চাকরি করতো।
মাধ্যমিক পাস।
হ্যাঁ
ওই স্বামীর ভালোবাসা, স্বামী বলেছে আমি দেখবো এই আশায় ওকে জোর করে চাকরি ছেড়তে বলেছে।
হ্যাঁ,
ও তখন সহজ সরল মনে চাকরিটাও ছেড়ে দেয়, আশাকর্মীর
মানে আশাকর্মীর চাকরি।
হ্যাঁ, আশা করছেন
চাকরিও ছেড়ে দেয়। ও
আচ্ছা,
সংসার করাবে বলে।
স্বামীর ওই ভালোবাসাতে নিজেও সহজ সরল মনে ভেবেছে দেখবে, কিন্তু দেখেনি, উপরন্তু বেইমানি করে সে চলে গেছে ছেলেকে ওকে ছেড়ে।
হুম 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 হুম।
এরপরে টুম্পার ক্যান্সার হয়, ওর মায়ের, ওর মার নাম টুম্পা।
মানে কার? আচ্ছা, ওর মায়ের?
হ্যাঁ,
মানে ওর মায়ের ক্যান্সার হয়েছিল?
হ্যাঁ, ওর মার নাম, হ্যাঁ ক্যান্সার হয়েছিল, তা অপারেশনও হয়েছিল।
আচ্ছা,
সেখান থেকে এখন ওই চেক আপের পরে থাকে। মাঝে একটু রিপোর্ট খারাপ বেরোয়ছিল। হ্যাঁ, এখন ওই চিকিৎসার পরে থাকে। তবুও ছেলে মানুষ করার জন্য ওকে কাজে পাঠিয়েছি, একটা পেশেন্ট রাখা কাজে পাঠিয়েছি, ও সেখানে কাজ করছে।
হ্যাঁ,
আর এই হ্যাঁ, ওর মা টুম্পা, টুম্পা আমার মেয়ে।
মানে ওর মা। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর আমার ছেলে আছে, আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, ও এখন তার থেকে মাথার অবস্থা একটু খারাপ, নার্ভের সমস্যা হয়ে গেছে, হ্যাঁ মানসিক খারাপ হয়ে গেছে, ও কোনো কাজ করতে পারছে না।
মানে মানসিক।
আর আমি এখন কি করব, আমি তো জলের পরে মনে হয় কি ভেসে ভেসে বেড়াচ্ছি। আমি এখন কি করে সংসার চালাবো?
আপনি কি করছেন বর্তমানে?
এখন আমি বিড়ি বাঁধছি, বিড়ি বাঁধলে কি সংসার চলে? চলে না, কোনো মতে চলছে, কোনো মতে।
এটা তার মানে আপনার নাতি, তাই তো?
হ্যাঁ নাতি, এই জন্য ওকে আমি টিউশনি দিয়েছি। এই সাধারণ একটা এই ডানকুনির একটা স্কুলে আমি দিয়েছি, সরকারি স্কুলেই।
হ্যাঁ।
ওদের বলেছি যে আমার নাতি তো এরকম পড়াশুনো, ওরা বলে কি ওরে বাবা এর মেধাবী ছাত্র, এর এই কীভাবে বসাই রাখিস, আমার মাস্টারে গেলে আমার বলে।
মানে
আমরা কিচ্ছু আমার উপায় নাই।
কোনো বইটই কিছু কি
রোল নম্বর আর 1, হ্যাঁ এর আমার নাতির, আর কোনোদিনও ফেল করে নাই।
কার? রোল নাম্বার 1।
সেই 1 থেকে এখন পর্যন্ত 3 পর্যন্ত ওর রোল নম্বর 1। আর ওর পড়াশুনো খুব ভালো, মাস্টাররা খুব খাতির করে ওকে।
তুমি ক্লাসের মধ্যে ফার্স্ট হও?
হ্যাঁ।
হ্যাঁ, প্রতি বছর?
হ্যাঁ। হ্যাঁ, আমার টিউশনের টাকা দিতে পারি না, আমার বই খাতার জন্য টাকা লাগে, এই জন্যে করতে পারি না।
হ্যাঁ,
আর
তোমার ইচ্ছা আছে বল?
হ্যাঁ, ইচ্ছা তো আছে পড়াশোনা করার, পড়াশোনা করে বড় মানুষ হওয়ার জন্য। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পান্তা ভাত আর মুড়ি খেতে হয় আমাকে। আমি ভালো কিছু খেতে পারি না, আর ভালো কিছু খেতে পারি না।
ইচ্ছে করে।
পোশাক আশাকও নেই ভালো।
হ্যাঁ, ইচ্ছে তো করে, কিছু খেতে পারি না, পড়তে পারি না, জামা কাপড় কম, প্রতিদিন একই জামা পরে থাকতে হয়, ভাল লাগে না, দুঃখ হয় মনে। আর কি করব, আমার তো খুব ইচ্ছা পড়াশোনা করার, কিন্তু পড়াশোনা করতে পারি না, টাকাও নেই আর পড়তেও পারি না। আমার খুব ইচ্ছে করে পড়তে, কিন্তু পড়তে পারি না। আর হ্যাঁ, আমি বড় হয়ে পড়াশোনা করে ভালো লোক হতে চাই, ভালো কাজ করতে চাই, যাতে আমি সবাইকে খাওয়াতে পারি।
তুমি কি চাও? আচ্ছা, ও বলছে যে ও ঠিকমতো খাবারটা পর্যন্ত পায় না এবং ও একই একই জামা প্যান্ট সবসময় পরে থাকো।
হ্যাঁ।
তোমার নেই জামা কাপড় বাবু?
না, খুব কম আছে, খুব কম আছে, বেশি জামা কাপড় ঘরে নেই।
হ্যাঁ, মানে এটা পরেই থাকো সবসময়?
হ্যাঁ, আর যা ছিল আমার আগের বাবার ওখানে দেবেও না, ওগুলো সব বেচে খাচ্ছে।
আচ্ছা,
আর আমার আর জামা কাপড় নেই, খাওয়ার জিনিস নেই, কিচ্ছু নেই।
মানে সেই বাবা কি খোঁজ নেয় না তোমার?
না, আমার না, আমার মা কাজ করে, ঠিক তো খোঁজ তো নেয়, পড়াশোনার জন্য কিছু কিছু টাকা দেয়, কিন্তু ওই টাকার মধ্যে হয় না।
মাও মনে হয় ঠিকঠাক ভাবে খোঁজ নেয় না, সেই টাকার মধ্যে হয় না।
না, আর খেতেও পারি না, জামা পরতেও পারি না, পড়তেও পারি না, এই জন্যে খুব অসুবিধা হয়।
একটু ভালো ডাক্তারের কাছে নেবো, শরীর খারাপ তবুও পারছি না নিতে।
না, ও বলছে যে ওর একটা ভালো মানে জামাও নেই, মানে কতটা কষ্ট পেলাম, আমি নিজে কষ্ট পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথাই বলেছ।
হ্যাঁ,
আমি বিড়ি বেঁধে আমি হয়তো জোর হলেই 60-70 টাকা বা 100 টাকা ইনকাম করি, তাদেরকে আমি টিউশনির মাস্টারের পয়সা দেবো না পোশাক আশাক কিনবো, কারেন্টের বিল আসে তা দেবো না সংসার চালাবো। আমি তো মানে নিজে এত অসুস্থ, আমার শরীর এত খারাপ, আমি কোন ডাক্তারও দেখাতে পারছি না, বুঝছেন?
মানে এই মেধাবী ছেলেটা এইভাবে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইভাবে ছেলেটাকে এইভাবে তিলে তিলে শেষ হচ্ছে, আমি সহ্য করতে পারছি না।
হ্যাঁ?
এই জন্য কথা বলি আমার কান্না পাই যে মানুষের এটা এত বড়, যারা বড় লোক মানুষ বড়, তো তারা ভালো পড়াশুনো করতে পারে, কিন্তু এরকম একটা ছেলে পায় না।
মানে স্কুলের টিচার,
কিন্তু আমার গরিবের ঘরে ঠাকুর একটা এরকম ছেলে দিয়েছে, কিন্তু একে কোনো অবস্থায় পারছি না সেবা মানে পরিষেবা দিতে।
আপনি কি করতে চান ওকে নিয়ে এখন এই মুহূর্তে কি?
ওকে কি করতে চাই, আমি একটা ভালো জায়গায় যদি একটা দিতে পারি কাজে, এই সেই পড়াশোনায় ও যাতে মানুষের মতন মানুষ হয়, যাতে খাওয়া পড়া বা পোশাক আশাক দিয়ে পড়াশুনো যা হোক সে যেন ভালো পায়, এইটাই আমি চাই।
আচ্ছা আচ্ছা,
আর কি চাবো
মানে ওকে আপনি আর রাখতে চাইছেন না বাড়িতে?
না, আমি ওরে দিতে চাই, মানুষ হওয়ার জন্য দিতে চাই।
মানে বাড়িতে কেন রাখতে চাইছেন না?
বাড়িতে আমি তো পরিষেবা দিতে পারছি না, না ভালো খেতে দিতে পারি না, পোশাক আশাক না, আমি টিউশনি ভালো। আমি একে চাই মানুষের মতন মানুষ করতে, একটা জায়গায় যদি আমি রাখতে পারি তাহলে ও মানুষ হোক, আমি সেটা চাই।
একটা জায়গায় দিতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, কোনো জায়গায় একটা দিতে
হ্যাঁ, আমি
মানে ও
চাই,
একে আশ্রমে ভর্তি করে দেব, সেখানে থাকা খাওয়া লেখাপড়ার ব্যবস্থা সুযোগ সুবিধা যে, হ্যাঁ ওরকমই ওকেও করে দেবো।
যেটা আমরা আকাশকে করেছিলাম। আচ্ছা ঠিক আছে বাবু, তুমি কি মানে কোথাও ভর্তি হতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি চাই যে আমি যেখানে ভালো পড়াশোনা করতে পারবো, খেতে পারবো, থাকতে পারবো, ওরকমই জায়গা আমি চাই।
হ্যাঁ, আচ্ছা, মানে তোমার থাকা খাওয়া পড়াশোনার সমস্যা হচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি তো ওর দিদিমা, মানে আপনি এখন ওর গার্জেন, তাই তো?
হুম।
গার্জেন তো? আচ্ছা, কোনো সহৃদয় ব্যক্তি ধরুন যদি ওকে নিতে চায়, হ্যাঁ, পড়াশোনার দায়িত্ব বা ওকে রাখতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
হুম।
মানে নিতে চাই মানে কি ছেলে হিসাবে, ছেলে হিসাবে সেটা আমি তো ওর দিদা, কিন্তু আমার উপরে তো ওর মা আছে।
বলতে পারেন আপনি। মানে ছেলে হিসাবেই ওকে ভালোবাসবে, ওর পড়াশোনায় সমস্ত দায়িত্ব নিতে চায়। হুম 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 হুম।
এই কথাটা ওর আমার, আমি যতটুকু বলতে না পারবো ওর মা সেটা বলতে পারবে। তার কারণ কি, তার পেটে হয়েছে,
আচ্ছা
হুম।
সে এটা মানে ভালো বুঝবে।
আচ্ছা,
এটা আমি চাই যে ও ভালো পড়াশুনো করুক, ভালো থাকুক, এটাই আমি চাই।
এখন একটা
আর তুমি কি বলতে চাইছো?
আমি পড়াশোনা করে ভালো খেতে চাই, খাওয়াতে চাই, আর ভালো করে আমার নিজের মানুষদের রাখতে চাই।
বাহ!
দেখ,
তোমাকে যদি কেউ দায়িত্ব নিতে চায় বাবা হিসাবে, তুমি থাকবে তার কাছে?
হ্যাঁ, থাকবো থাকবো।
হ্যাঁ, থাকতে চাও?
হ্যাঁ। আমার এই বাবার আগে একটা বাবা ছিল, আগের পক্ষের বাবা, সে আমাকে ছেড়ে দিয়েছিল। আমি যখন 2.5 বয়স ছিল আমার, আমি যখন 2.5 বয়স বছর ছিলাম তখন আমাকে ছেড়ে দিয়েছিল।
হুম। আচ্ছা, দিয়ে?
তারপর আমার রেজিস্ট্রি করে আমার দিদা বিয়ে করিয়েছিল, তখন আমার দাদুও বেঁচে ছিল, তখন বিয়ে করিয়ে দিয়েছিল।
আচ্ছা,
তারপর আমি একা হয়ে গেছিলাম, আমার মা আর আমি একা হয়ে গেছিলাম।
কাকে?
তারপর আমার দাদু দেখলো বা ভালো করে একটা দেখলো, এবার হচ্ছে একটা লোককে বিয়ে করালো আমার মায়ের সাথে, সেও খারাপ, সেও ছেড়ে দিল। এখন আগের পক্ষের আমি, কিন্তু দ্বিতীয় পক্ষে আমার বাবা আবার ছেড়ে দিল। এবার কি করব, আমার কিছু তো করার নেই।
আগের পক্ষের যে বাবা, সে যোগাযোগ করে তোমার সাথে?
না, একদমই করে না, আর একদম মুখ ছুপিয়ে রেখে দেয়, সাংবাদিকের মতো মুখ ছুপিয়ে রেখে দেয়, একদমও দেখা দেয় না।
আচ্ছা,
আর আগের পক্ষে তো এই জন্য কখনোই আসেও না, বলেও না। আর এই দ্বিতীয় পক্ষে এই যে এই পরের বাবাটা, এইটাও ছেড়ে দিয়েছে। এটা ছেড়ে কোথায় চলে গেছে দেখাও দেয় না, একবারও ফোন করে না। একবার সেই চলে গেছিল, 4 মাস হয়ে গেছে সেই চলে গেছিল, এখনো হচ্ছে একবারও ফোন করেনি আর একবারও আসেনি।
তোমার কি কি লাগবে এই মুহূর্তে?
আমার খাতা, বই, পেন্সিল, পেন, তারপরে ইরেজার, তারপরে জুতো, জামা আর প্যান্ট। এই।
জুতো নেই তোমার?
হ্যাঁ, না, আমার হচ্ছে যা আছে তা 10 বছর ধরে আছে, এখনো আমার ওই নতুন কেনা হয়নি।
জুতো নেই? আচ্ছা, আর জুতো ছাড়াই স্কুলে যাও তুমি?
হ্যাঁ, আমি হাওয়াই চটি পরে যাই।
না, হাওয়াই চটি কোনো মতে আছে।
হাওয়াই চটি পরে?
হ্যাঁ,
আমি কি দেব, আমি কি দেবো? এক জোড়া জুতো কিনতে গেলি তো।
সবাই মজা করে, সবাই মজা করে যে স্কুলের ফার্স্ট বয় নাকি হাওয়াই চপ্পল পরে যায়, আর যারা ফেল করে তারাই শুধু বুট পরে যায়।
হ্যাঁ, মানে তুমি স্কুলের ফার্স্ট বয়।
হ্যাঁ, ফার্স্ট পুরো তো প্রতিবার টপ করি, কিন্তু সবাই মজা করে যে এ তো খুব বুদ্ধিমান, কিন্তু এর হচ্ছে জুতো পরতে পারে না, জামা পরতে পারে না, এইসবের জন্য সবাই মজা করে।
মানে এত ভালো একটা ছেলে, কি বলবো, মানে ওর কথাগুলো শুনে আমার নিজের কষ্ট হচ্ছে এবং মানে ভালোও লাগছে, সত্যিও খুব মেধাবী ছেলে। আমার গাড়িতে করেই তুমি যাবে, হ্যাঁ? মানে এত ভালো ছেলে এই ছোট্ট গোপাল। গোপাল, তাহলে চলো আমরা যাই, ঠিক আছে? তোমার যা যা লাগবে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
আর একটা পছন্দ কর।
হাতা কাটা একটা নিতে
কোনটা? এটা। এই দুটো পছন্দ?
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ ব্যাস আর লাগবে না, প্যান্ট দেখান।
ধর, দেখা দুটো। এই দুটো পছন্দ? ভাল লাগছে দিদি?
হ্যাঁ হ্যাঁ ও পছন্দ করেছে, ব্যাস একটা হাতা কাটা আছে আর একটা হাতা আলা।
হ্যাঁ দেখ, এই খাতায় হয়ে যাবে তো?
হ্যাঁ
হ্যাঁ হয়ে যাবে কি? অনেক খাতা আছে এখানে নাকি?
আর কলম পেন্সিল কি কি লাগবে?
আর যা যা পেন পেন্সিল টেন্সিল এগুলো লাগবে তো দিয়ে দিন।
হ্যাঁ।
হ্যাঁ চলো, এই যে কি কি কিনেছো দেখিয়ে দাও,
দিদা দেখুক, জুতো দেখাও, এই দাও, সব দেখাও।
দিদাকে দেখিয়ে দাও।
প্যান্ট, দু রকমের প্যান্ট,
হুম হুম
এই যে সেই ওই যেটা ম্যাম বলেছিল নিতে, আর এই যে এতগুলো খাতা, তিনটে ইংলিশ, তিনটে বাংলা, তিনটে অঙ্ক,
হুম হুম
আর একটা এইটা, আর একটা এইটা, এতে এতগুলো পেন,
গেঞ্জি। হুম
একটা পেন্সিল, একটা আছে।
বাহ, খুব সুন্দর লাগছে বলুন, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
বাহ, এই গেঞ্জিটাও ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ। আর গোপাল, তুমি কিন্তু ভালো করে পড়াশোনা করবে, তাই তো দিদি? কি বলছেন?
হ্যাঁ, আর কারো শোনো, কোনো বাজে লোকের কথায় কান দেবে না, বাজে মানুষের সঙ্গে মিশবে না। নিজের ঘরে পড়াশোনা দরকার হলে তোমার ড্রয়িং ফয়িং যদি খাতা কলম লাগে সেগুলো আমরা দেবো, ঘরে বসে ড্রয়িং করবে ঘরে বসে, ঠিক আছে? যারা বাজে কথা বলছে তাদের সঙ্গে মিশবে না, ঠিক আছে? এইটা মন খারাপ।
তুমি পড়াশোনা ভালো করে করো, ঠিক আছে?
হুম
একদম যা প্রয়োজন হবে আমাদের ফোন করবে, ঠিক আছে? একদম ভালো থেকো তাহলে, খুশি তো? হ্যাঁ ভালো থেকো, ঠিক আছে? একদম দিদি, তাহলে আসছি আমরা তাহলে।
হুম হুম
না, এই দুপুরবেলা দুটো খাওয়া দাওয়া করে রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে এখন।
না আমরা এখন আর আমরা খেয়ে এসেছি, আমি খেয়ে দিয়েই বেরিয়েছি।
না না, হ্যাঁ বাসন্তী শোনো, তুমি তাহলে মেয়ে ওকে আসলো, ওর মাকে নিয়ে তুমি আমার বাড়ি।
এই বলেছেন, এতেই আমি খুশি হলাম, ঠিক আছে?